এবার ফসলের ক্ষতিপূরণের টাকা সবাই পাবে, টাকা আবার ছাড়লো। বন্যা ও অতিবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছিল। টানা ঘূর্ণিঝড়ের দাপট এবং লাগাতার বৃষ্টিতে জেলায় লক্ষাধিক বিঘার জমি নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত চাষিরা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। এই পরিস্থিতি সামাল দিতে কৃষি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে চাষিদের হাতে শস্য বীমার টাকা তুলে দেওয়া হচ্ছে। জেলার 2,28,000 চাষি এবার শস্য বীমা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ক্ষতিপূরণ বাবদ মোট 75 কোটি 53 লক্ষ টাকা চাষিদের দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যা কবলিত এলাকায় চাষিরা এই উদ্যোগের ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলায় রেকর্ড সংখ্যক শস্য বীমার আবেদন জমা পড়েছে। মোট 7,78,238টি ফর্ম জমা হয়েছিল, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেকটাই বেশি। অতিরিক্ত জেলা শাসক গোবিন্দ হালদার জানিয়েছেন, বিপুল সংখ্যক চাষি এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা আমাদের দায়িত্ব। চাষিরা জানিয়েছেন, শস্য বীমা প্রকল্প তাদের কৃষি জীবনকে বাঁচিয়ে রেখেছে। আগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির মুখে পড়ে অনেকেই চাষ বন্ধ রাখতে বাধ্য হতেন, কিন্তু এখন এই প্রকল্পের সাহায্যে তারা নতুনভাবে শুরু করার সাহায্য পাচ্ছেন। কেশবপুর, সবং, ডেবরা, ঘাটাল সহ জেলার বেশ কিছু ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। এই ব্লকগুলিতে বন্যার প্রভাব বেশি পড়েছিল, ফলে ক্ষতির পরিমাণও ছিল অনেক বেশি। তবে শস্য বীমা প্রকল্প তাদের জীবনে আশার আলো দেখাচ্ছে। জেলার কৃষি দপ্তর জানিয়েছে, শুধু ধান চাষ নয়, অন্যান্য শস্যের চাষ বাড়াতে জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার চাষিদের উৎসাহ দেওয়া হচ্ছে। সরকারি প্রকল্পের সুবিধা ও ধারাবাহিক উদ্যোগের ফলে আলু, শাকসবজি এবং অন্যান্য শস্য চাষে চাষিদের ঝোঁক বেড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশাসনিক বৈঠক থেকে চাষিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার নির্দেশে কৃষক বন্ধু শস্য বীমা সহ একাধিক প্রকল্পের সুবিধা প্রত্যন্ত এলাকার চাষিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য শস্য বীমা প্রকল্প পশ্চিম মেদিনীপুর জেলায় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন এবং কৃষি দপ্তরের এই যৌথ উদ্যোগ জেলার চাষিদের জীবনে নতুন আশার সঞ্চার করছে। ক্ষতির পরে ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্য পাওয়ার চাষিরা আবারও কৃষিকাজে মনোনিবেশ করতে পারছেন।